এবছর আমাদের এক মাস বয়সী হালি পেঁয়াজ কেমন হয়েছে এবং এই জমিতে এ পর্যন্ত কি কি সার ওষুধ দেওয়া হয়েছে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো কিছু জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের একটি হালি পেঁয়াজের জমিতে। আজকে আমাদের এই পেঁয়াজের বয়স এক মাস 10-12 দিন হয়েছে। তা সে কারণে আপনাদেরকে দেখাবো, যেহেতু আমি এই জমি থেকে আপনাদেরকে পেঁয়াজ যখন রোপণ করে এবং আমাদের এই জমির বিস্তারিত ভিডিও দিছি, সেহেতু আমাদের এক মাস 10-12 দিন বয়স হয়েছে, সেই পেঁয়াজটা কেমন হয়েছে সেইটাই দেখানোর জন্য দর্শক আজকে আমি চলে আসছি। তা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এই পেঁয়াজে দর্শক আমাদের কিন্তু দুইটা সেচ গেছে, আর একটা সেচ হচ্ছে দেওয়া হবে। তা মানে তৃতীয় যে সেচটা দেওয়া হবে এটা হচ্ছে আবাহা দেখে দেওয়া হবে, কারণ এই পেঁয়াজ দেখতে পাচ্ছেন যে মাটি কিন্তু ফেটে গেছে। এখন পানি দিয়ে দেওয়া উচিত, কিন্তু যেহেতু এখন বাতাস সে কারণে হচ্ছে পানি দেওয়া হচ্ছে না। কারণ দর্শক পানি দিলে, এখন যদি পানি দেওয়া হয় গোড়া নরম হয়ে যাবে। গোড়া নরম হয়ে যাওয়ার পরে মানে বাতাস থাকলে ওই পেঁয়াজটা হেলে যাওয়ার সম্ভাবনা থাকে। তা সে কারণেই হচ্ছে মানে যেই দিন বাতাস থাকবে না ওই দিন আমাদের এই জমিতে সেচ দিয়ে দেওয়া হবে। তা দর্শক, এই জমিতে হচ্ছে আমাদের মোট এইখানে জমি আছে 82-83 শতাংশ জমি। আপনাদেরকে যখন এই জমিতে পেঁয়াজ রোপণ করা হয় তখন আপনাদেরকে বলছিলাম যে আমাদের এইখানে রোপণ করার সময় কত সার মানে কত কেজি সার দেওয়া হয়েছে। আমাদের এই জমিতে হচ্ছে কেজি মানে শতাংশে 2 কেজি বরাদ্দে সার দেওয়া হয়েছে। এবং দর্শক আমাদের এই জমির পেঁয়াজে যখন দ্বিতীয় সেচ দেওয়া হয় তখনও কিন্তু কিছু সার ওষুধ দেওয়া হয়েছে। তখন যেই সার ওষুধটা দেওয়া হয় সেটাও আমি কিন্তু দর্শক আপনাদেরকে যখন দ্বিতীয় সেচ দেওয়া হয় তখন আপনাদেরকে একটা ভিডিও করে জানানোর চেষ্টা করছিলাম। তা দর্শক আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই পেঁয়াজগুলো, দেখেন আলহামদুলিল্লাহ পেঁয়াজ কিন্তু ভালোই হয়েছে। যেহেতু এখনও পেঁয়াজের বয়স কেবল এক মাস 10-12 দিন হয়েছে, যেহেতু পেঁয়াজ হইতে 3 মাস সময় লাগে। আলহামদুলিল্লাহ এক মাস 10-12 দিন বয়সী পেঁয়াজে ভালোই হয়েছে। তা আপনাদের পেঁয়াজ যারা এবছর পেঁয়াজ চাষ করছেন তাহাদের পেঁয়াজ কেমন হয়েছে অবশ্যই দর্শক কমেন্ট করবেন যে আপনাদের পেঁয়াজ এবছর কেমন হয়েছে। আপনাদেরকে যদি আমি দেখাই যে পেঁয়াজ কিন্তু দর্শক এখনও কিন্তু পেঁয়াজ নামা ধরে নাই, কেবল হচ্ছে গাছ হচ্ছে। গাছ যখন পরিপূর্ণ হয়ে যাবে তারপরে হচ্ছে দর্শক পেঁয়াজ নামা ধরবে।
তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য দর্শক আমি প্রথমেই বলছি, যেহেতু আমাদের এই জমি থেকে আপনাদেরকে বিস্তারিত জানাইছি, সেহেতু আমাদের এক মাস 10-12 দিন বয়সী পেঁয়াজ কেমন হয়েছে সেটাই দর্শক আপনাদেরকে জানানোর জন্য আজকে এই জমিতে আসছি। তা দর্শক যাই হোক, এই হচ্ছিল আজকের ভিডিও। আর এই জমিতে যদি নেক্সট কোনো সার ওষুধ দেওয়া হয় দর্শক, সেটাও আমি দর্শক আপনাদেরকে জানাবো। তা দর্শক, যারা প্রতিনিয়ত এ ধরনের Krishi video পেতে চান, তারা যদি আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। এবং দর্শক, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার সুন্দর একটি মতামত আপনাদেরকে জানিয়ে যাবেন। কারণ দর্শক, আপনাদের সুন্দর একটি মতামত এবং একটি লাইক আমাদের নেক্সট আরেকটি ভিডিও করতে উৎসাহিত করে। তা যাই হোক দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং দর্শক, আপনাদের যদি কিছু জানা থাকে পেঁয়াজ বিষয় বা কৃষি কোনো বিষয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দর্শক আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।